জানো তো, এমন কিছু কিছু মানুষ থাকে যাদের সাথে চলতে গেলে যদি দুপা এগিয়ে যাও তাহলে সে ভাববে তুমি মনে হয় তাকে ফেলে এগিয়ে গেলে, তুমি চাও সে পিছনে পড়ে থাকুক। আর যদি দুপা পিছিয়ে যাও তাহলে সে ভাববে তুমি মনে হয় তার সঙ্গে যাওয়াটা পছন্দ করছো না, তাই ইচ্ছা করে পিছিয়ে যাচ্ছ। মোট কথা হচ্ছে এরম মানুষের সাথে চলতে গেলে দুপা এগোলেও তোমার দোষ হবে, দুপা পিছলেও তোমারই দোষ হবে। এদের কাজই হচ্ছে অন্যদের খুঁত ধরে তাদের ছোট করা। কোনো লজিক তো এরা বোঝেই না, আর এদের বোঝানোর চেষ্টা করাও বৃথা, কারণ এদের তুমি শত চেষ্টা করেও কিছু বুঝিয়ে উঠতে পারবে না, উল্টে তোমাকেই টেনে হিচড়ে নিচে নামিয়ে দেবে। অন্যদের মনে অশান্তি সৃষ্টি করলে তবেই মনে হয় এদের হজম হয়। এরকম টক্সিক মানুষদের সাথে আমার মনে হয় টু the point কথা বলাই ভালো, কারণ কথা বেশি হলেই এরা খুঁত ধরার সুযোগটা বেশি পাবে। যাই হোক, আমার লাইফে কিন্তু এরকম টক্সিক মানুষ নেই। যদি তোমাদের লাইফে থেকে থাকে ইমিডিয়েটলি বাদ দিয়ে দাও, আর একান্তই বাদ দিতে না পারলে ওই যে টু the point কথা বলো, দেখবে শান্তি পাবে। আর একটা কাজও করতে পারো, ঝটপট ভিডিওটা শেয়ার করো, যাদের ছ্যাঁকা লাগার ঠিক লেগে যাবে।